শিমুল এক বালতি পানি নিয়ে এসো, এখানে হাত ধুয়ে এসো।
আনিস
হ্যালো, এই সাদুল্লাহ,
ভাই।
এই
ভাত নেন, আপনি ভাত নেন। আম্মু এখানে ভাত দাও।
ভাত
ভাত নেন।
উঠে রাখছি।
ও আচ্ছা, আপনার যা যা লাগে নিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পরে পরে উঠো, আমি ভাত দিই মামা, ওই বাসনে ভাত নেই তো, ভাত দিল্লি আমি দিই।
আর ভাত লাগবে না গো, আর লাগবে না,
না কেউ আর কিছু লাগবে না,
ভাত লাগবে না। রাজন ভাই একটু জল চললে টাকা নিতেন না।
ভাত নেন।
মামা ভাত নেন। কি খালেন মামা? এবার কি ভোটে দাঁড়াচ্ছেন? আমি শুনলাম মামা আপনি বলে ভোটে দাঁড়াচ্ছেন, আমি শুনলাম। কত পার্সেন্ট সত্য?
আপনি ভাত নিলেন
না? না ভাত নেন, না না ভাত নেন, নেবেন না।
সাইড দিলে হাত ধুতে একসাথে হাত ধুবে কোথায়?
হাত ধোয়ার জায়গা পানি তো
বেসিনে পানি আছে,
পানি রেডি করা হয়েছে বালতিতে,
বালতিতে করা হয়েছে ওখানে।
বেসিনে না?
হ্যাঁ এমনি, হ্যাঁ ওখানে হাত ধোয়া ভালো হয়, ওখানে ভাত ধুলে একটু ভালো হয়, বেসিনে ধুলে একটু ভালো হয়।
তাহলে ওখানে হাত ধোবো।
এখানে এই যে
জমি আছে ফেরত দিতে হবে।
টিস্যু পেপার আম্মু বসেন।
একে একে যাই, হাত ধুলে ভিড় হবে।
আচ্ছা ওখানে হাত আছে, একটু দেখ। ওকে প্লেট প্লেট ইয়া করে নিই আমি, তুমি ভিডিও করো।
হালকা
হালকা হালকা রাঙ্গা কম করে খাওয়ানো সব।
নেন ভাত নেন। না
ভাত এই মনে হচ্ছে অরবাট খাতে হয়েছে। হ্যাঁ অরবাট খাতে তো এই কথাটা বলে ভালো লাগলে না শুনতে।
হ্যালো
ওই ভাই বাড়ি বোনের বোনের যার বাড়ি নিজের জামাই নাকি কি করছো?
ডালের ঘাঁটি দেবো, ডালের ঘাঁটি দেবো। হ্যাঁ
আর একটা ভালো।
হ্যাঁ
খাতা
হাড় খুব সহজ কিন্তু
হাত দেবো
মাংস ভালো হাত দেয়নি বেশি।
ভালো না কি
একটু হাত কষ্ট করে।
আচ্ছা
আচ্ছা দিচ্ছি।
তাহলে তো হাত ধোয়া লাগে না।
ভাই আপনার মাহাল নাকি? আপনার মাহাল?
বুঝলাম না।
এটা কি আপনার মাহাল?
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আপনার কয় ভাই?
ওই যে কোনো ওই বকুল এমপির বোনের সাথে বিয়া করছে এক ভাই, আর আমার বেটির বিয়া করছে দুইটি ভাই। বকুল মাস্টার নেকবার সাথে মাস্টারি করেছে, নেকবার থেকে ভালো আছে ভাই, নেকবার কথা বলতে আজ যদি আমার ভাই পাইছে দেখলাম না, তাহলে এই জমি এমনি এমনিই তো সেখানে কিছুই করা লাগলো না, জমির কাছে ভিড়তে পারলো না।
আচ্ছা, এই জমি সাইডটা জমি আছে না? আছে কত করে বাড়ি জমি?
মেলাই।
আরেক ভাই বাড়ি
আমার বিয়া
তুমি আমাকে লিখে দিলে কোন কোন ছাড় দিতে হবে।
আচ্ছা
সাইদুর ভাই একটু বেশি একটু।
ওকে আচ্ছা ঠিক আছে,
সাইদুর ভাই সব। আমি তো দেখবো।
টাকা হয়েছে আমারটা তোলা হয়েছে? এই এখানে তুলো, এখানে তুলো, এখানে তুলো। এই যে
আচ্ছা হয়েছে, ভিডিও করছেন এই তো যথেষ্ট।
দিনকাল ভালোই যাচ্ছে না?
হ্যাঁ কাকা ভালো।
দেখায়নি কা আপনার সাথে দেখা হয় না?
দেখা হ্যাঁ একটু কম তো।
হ্যাঁ
কাকা সাজ দাওটা আমাকে লিখে দিও তো।
ও সর্দি সমস্যা আছে। ও আচ্ছা, আম্মু এখানে টিস্যু পেপার দিয়ে দাও।
এই যে টিস্যু, এই যে টিস্যু
ওখানে মেশিনের ব্যবস্থা করা হয় লাইন করা হয়। সমস্যা নাই।
তো গরম ধরে গেল।
ওই যে নিচে চাপে হাতে বসি না, এই যাচ্ছে খাওয়ার দেখে আবার।
গরম
না গামছা লাগবে না।
আচ্ছা টিস্যু পেপার দিয়ে দাও, টিস্যু পেপার এখানে আছে।
কাকা ওই ওই জিনিসটা লিখে দাও তো আমাকে, সাজ দিব, এটা লিখে দাও আজকে দেখো।
আঙ্কেল এটা ধরতে হয়।
ঠিক
হ্যাঁ গাইস, এটা আমার আঙ্কেল, অনেক ভালো মানুষ, অনেক অনেক দেখা সাক্ষাৎ হয়েছে আমার, অনেক ভালো মনের মানুষ, দোয়া করবেন সবাই। ওকে।
কোন জায়গায় যাচ্ছে এটা বলেনি।
কোথায় সালিশে যাওয়া লাগবে?
ঠিক আছে, যাবো।
সালিশে
করতেছে সওয়াল।
আমার পাইছে
সব পাইছে ভালো।
বড় সাপ।
হ্যাঁ, চিনি তো আমি, সেটা চিনি, সাওয়াল তো আমি চিনি, কিন্তু ও তো আমার চিনে না। ছোট ছোট দেখছে তো, পরে দেখিনি আর।
না, এটা হলো ভাসুর ননদ ছেলে, আমার এটি আমার
ওটা তোরটা না?
এটি আমার এই এক কেউ নাই।
তো ছোটকাল থেকে ছোটকাল থেকেও স্বাস্থ্য ভালো ছিল।
অনেক সময় ভালো না স্যার, ভাতে খেয়ে স্বাস্থ্য এমনি হবে।
এত ভালো ভালো বাড়িতে এই দরজা লাগায়নি কেন?
নিজে রান্না নিজে খায়। আর কাহিনী বলেন না।
আগে
নিচতলায় দিছি কিসে গন্ডগোল করছে বাইরে।
আমরা যে এখনই
আচ্ছা ঠিক আছে, ওকে। টিস্যু পেপার নেন, নিন, সমস্যা নেই, টিস্যু পেপার আরো আছে।
আমরা নয়টার সময়
ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু ভালো করে তো।
হ্যাঁ অবশ্যই।
ভালো লাগে একটু।
থাকেন আমাদের বাসায়।
আলো লাগে একটু ইয়া হচ্ছে একটু।
আপনারা থাকেন আজকে
এই সাইডে একটু আসেন না সবাই তিনজন।
নয়টার মধ্যে উঠে দেখতে পাবো।
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে থাকলে কেমন হয় আপনার আমাদের বাসায়?
সমস্যা না, হ্যাঁ।
আমার ইউটিউব চ্যানেল আছে, এখানে ভিডিও যাবে, আপনারা অবশ্যই মানে ইয়া করবেন, ভিডিও দেখবেন, সমস্যা নেই।
আসেন আসেন আসেন।
আসেন। তো গাইস, আমরা আজকে সালিশ সালিশে এসেছে আমার অনেক গেস্ট অতিথি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমাদের জমি জায়গা নিয়ে একটু ঝামেলা আছে, এই জন্য আর কি তারা একটু সালিশ সালিশে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এনারা এবারে নেতা হচ্ছে আমাদের বাঘা জেলার নেতা, বাঘা উপজেলার নেতা, দেখতে পাচ্ছেন আমার সাথে আছে অনেকেই। তো সবার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন, আমাদের সাপোর্ট করতে থাকবেন এবং আমাদের ভালোবাসা দিবেন। পরবর্তী দেখা হচ্ছে একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।